মালিকানা সরাসরি কোম্পানির থেকে দিয়ে দেবো ভাইয়া।
কোম্পানি।
জি, উনি ফার্স্ট মালিক হবে
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর ড্রাইভারদের জন্য কিছু থাকবো ডিসকাউন্ট? ডিসকাউন্ট।
অবশ্যই ড্রাইভারদের জন্য।
ভাই। আর সুলতান ভাই, গাড়ির কন্ডিশন কি অবস্থা, ভিতরে ডেকোরেশন?
গাড়ির ডেকোরেশন সব ফুল অরিজিনাল আছে ভাই, কোম্পানিতে যেমন আছে ঠিক সেরকম আছে। কোনো বন্ধু যদি গাড়ি নিলেন, গাড়ি কোম্পানি থেকে নিতে চান, কালার অরিজিনাল রং সবই আছে গাড়িটার, ফুল ইঞ্জিনটা ভালো আছে, কেবিন বডি ক্যান্টার করা।
বন্ধুরা আসসালামু আলাইকুম, আর একটা নতুন ভিডিওতে সবাইকে স্বাগতম। যারা কম টাকার ভিতরে লিলেন পার্টনার দুই হাজার একুশ সালে গাড়ি খুঁজতেছেন, ঢাকা মেট্রো দন্তান্ন, তারা এই গাড়িটা একবার হলেও দেখে যাবেন। ঢাকা মেট্রো দন্তান্ন একুশ সিরিয়াল তিরিশ চুয়াত্তর গাড়ি নাকি?
জি ভাই,
এই গাড়িটা কিন্তু দিনের ভিতরে ঢাকার ভিতরে ক্যারি করতে পারবেন, ঢাকার ভিতরে চলতে পারবেন। আর সম্পূর্ণ কিন্তু অরিজিনাল কেবিন, কোনো ধরনের অ্যাক্সিডেন্ট হিস্ট্রি এই গাড়িতে থাকবে না, মালিকানা থাকবে গেট পাস, সরাসরি ইফাত থেকে আপনার মালিকানা নিতে পারবেন।
গেট পাস।
গাড়ি সম্পূর্ণ বিস্তারিত আমাকে সুলতান ভাই হেল্প করবে গাড়ি। বড় ভাই কেমনি কি বলেন তো, গাড়িটার কি পজিশন আছে?
আসসালামু আলাইকুম ভাই, এটা গাড়িটা অরিজিনাল কালার অরিজিনাল রং সবই আছে গাড়িটার, ফুল ইঞ্জিনটা ভালো আছে, কেবিন বডি ক্যান্টার করা।
ক্যান্টার করা বডি, বডি কয় ফিট?
জি ভাই, বডি আছে বারো ফিট ভাই, ক্যান্টার করা বডি।
বারো ফিট, চমৎকার বডি। চাকা সাইজ কত?
চাকার সাইজ আছে ছয় পঞ্চাশ ষোলো, এমআরএফ টায়ার, টায়ার গুলো ভালো আছে ভাই।
হ্যাঁ, এমআর টায়ার, টায়ার গুলো তো ভালো আছে নাকি?
জি,
কোনো কাজ কাম আছে গাড়িতে?
গাড়িতে কোনো কাজ কাম নাই ভাই, না, কমপ্লিট ভাই।
কোনো কাজ কাম নাই, কাগজ পেপার কমপ্লিট। আমি দেখানোর চেষ্টা করতেছি, এই গাড়িটা কিন্তু সম্পূর্ণ বডিটা ক্যান্টার করা, ঢাকার ভিতরে চলার জন্য প্রযোজ্য। সবাই বলেন যে ভিতরে কন্ডিশনটা দেখানোর জন্য। এবার বন্ধুদের জন্য সম্পূর্ণ থাকবে একটা আকর্ষণ মূল্যতে গাড়িটার প্রাইস নিয়ে যাবো নাকি?
জি ভাই,
আর সুলতান ভাই, গাড়ির কন্ডিশন কি অবস্থা, ভিতরে ডেকোরেশন?
গাড়ির ডেকোরেশন সব ফুল অরিজিনাল আছে ভাই, কোম্পানিতে যেমন আছে ঠিক সেরকম আছে। কোনো বন্ধু যদি গাড়ি নিলেন, গাড়ি কোম্পানি থেকে নিতে চান, নেওয়ার আগে একবারই গাড়িটা দেখে যাবেন, ক্যাশ টাকায়।
অরিজিনাল গ্লাস এটা?
না ভাই, অরিজিনাল গ্লাস না।
এটা অরিজিনাল গ্লাসটা, গ্লাসটা ভেঙে গেছে নাকি নতুন ভাবে লাগানো হয়েছে তো?
জি ভাই, জি নতুন ভাবে লাগানো হয়েছে।
আচ্ছা বন্ধুরা, ভিতরের ইন্টারিয়র ডেকোরেশনটা দেখেন, যা আছে এ টু জেড কিন্তু অরিজিনাল কন্ডিশনে আছে। যে সকল ড্রাইভার বন্ধুরা একটা ক্যান্টার বডি ঢাকার ভিতরে চলার জন্য গাড়িগুলো খুঁজতেছেন, আপনারা একবার হলো সুলতান ভাইয়ের সাথে যোগাযোগ করে এই লিলেন গাড়িটা নিতে পারবেন নাকি সুলতান ভাই?
জি ভাই অবশ্যই।
ডাইন সাইডে একটু গ্লাসটা দেখি।
নাইন সাইড গ্লাস এই যে
হ্যাঁ, সম্পূর্ণ দেখেন একবার ফ্রেশ কন্ডিশন ভাবে কিন্তু গ্লাসটা ওঠানামা করতেছে, কোনো ধরনের অ্যাক্সিডেন্ট হিস্ট্রি থাকলে কিন্তু গাড়িটা বুঝতে পারবেন। আর
ভাই, সাইড গ্লাস গুলো কিন্তু একদম অরিজিনাল কোম্পানির গাড়ি, কোম্পানির।
কোম্পানির সিস্টেম মতনই সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশনে গাড়ি আছে নাকি সুলতান ভাই?
জি ভাই,
আচ্ছা, এটা যে মালিকানা কিভাবে দিবেন আপনারা?
এটা মালিকানা সরাসরি কোম্পানির থেকে দিয়ে দেবো ভাইয়া।
কোম্পানি।
জি, উনি ফার্স্ট মালিক হবে
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর ড্রাইভারদের জন্য কিছু থাকবো ডিসকাউন্ট? ডিসকাউন্ট এটা কি তিন হাজার পনেরোশো তিন হাজার কেজি দিনে চলতে পারবো তো?
অবশ্যই, ড্রাইভারদের জন্য ডিসকাউন্ট থাকবে ভাইয়া। পনেরোশো তিন হাজার কেজি দিনে সবসময় ঢাকা ঢুকতে পারবে ভাই, শিওর।
ঢাকা ঢুকতে পারবো শিওর? আচ্ছা ঠিক আছে। বইটা আছে বারো ফিট নাকি?
বারো ফিট আছে ভাই গাড়ি, কিন্তু আরেকটা চমক আছে, তিনোটাই কিন্তু লোকাল ডালা ভাই, তিনো ডালা খুলবে।
কি চমক! ও আচ্ছা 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 আচ্ছা, তুই ওটা কিন্তু যেহেতু ক্যান্টার ক্যান্টার ডলার ঢাকার ভিতরে কিন্তু এটা সাইড গুলো খোলার জন্য পারবেন নাকি?
হ্যাঁ, তিনও সাইড খুলবে গাড়ি, না এটার জন্য সার্জেন কোনো ডিস্টার্ব করবে না ভাই, শিওর।
এটা কি ডিস্টার্ব করবে জন্য? শিওর? আর চাকা সাইজ হলো ছয় পঞ্চাশ ষোলো।
ছয় পঞ্চাশ ষোলো এমআরএফ, ছয়টা টায়ারই ফ্রেশ ভাই, ছয়টা এমআরএফ।
আর টুকিটাকি যদি কাজ থাকে এটাকে আপনি করে দেবেন?
অবশ্যই আমি টুকিটাকি যদি ওনার কোনো পার্টির যদি কোনো চাহিদা থাকে সেটা আমি করে দিব।
আচ্ছা আচ্ছা আচ্ছা। ঢাকা মেট্রো ধনতা না আবারও দেখি, স্ক্রিনে দেওয়ার নাম্বারে সরাসরি উত্তরা কামারপাড়া এসে সুলতান ভাইয়ের সাথে যোগাযোগ করে আপনার গাড়িটা পারচেস করতে পারবেন নাকি?
জি ভাই,
সুলতান ভাই আপনার নাম্বারটা?
আমার নাম্বার হয়েছে zero one seven one zero two double nine five zero five, এই নাম্বারে যোগাযোগ করলে হবে।
হুম, এই নাম্বারে যোগাযোগ করলে হবে। আচ্ছা, আস্কিং প্রাইস কত গাড়িটার?
এই গাড়ির আস্কিং প্রাইস হয়েছে দশ লক্ষ ষাট হাজার টাকা ভাই।
আচ্ছা, আমার ড্রাইভার বন্ধুরা যারা অল্প বাজারের ভিতরে গাড়িগুলো খুঁজতেছে, কিছু থাকবে ডিসকাউন্ট? ডিসকাউন্ট
ভাই সরাসরি উনি যদি এসে আমার ড্রাইভার পরিচয় দেয় তার জন্য অবশ্যই কিছু না কিছু আমি ডিসকাউন্ট করব।
কি দিবেন?
ঠিক আছে, ডিসকাউন্ট দিব।
ডিসকাউন্ট দিবেন?
হ্যাঁ ডিসকাউন্ট দিব।
একটু ডিসকাউন্ট দেওয়ার ব্যবস্থা করে দেন বা একটু কমায় টমায় রাখেন, যেহেতু আপনার গাড়ি আপনি বিক্রি করবেন, কাস্টমাররা কিনবো আমার এই ভিডিও দেখে সরাসরি এসে সুলতান ভাইয়ের সাথে এই স্ক্রিনে দেওয়ার নাম্বারে যোগাযোগ করলে কিন্তু আপনার গাড়িটা পাবেন।
জি ভাই।
আপনার কাছে কি একটি গাড়ি আছে না আরো আছে?
না, আমার কাছে একটা আছে, আর একটা কাভার ভ্যান আছে আমার কাছে, কাভার ভ্যান আছে ভাই।
লিলের পার্টনার কাভারবেল আছে এবং ওই যে জ্যাক আছে, বিভিন্ন কোয়ালিটির গাড়ি আছে, এক্সট্রা পিক আপ আছে, সব ধরনের গাড়ি কালেকশন আপনার কাছে রাখেন।
হুম, কোয়ালিটি গাড়ি আছে, আছে, হ্যাঁ আছে।
রিসেন্টলি যেহেতু এই গাড়িটা ঢুকছে, আরো গাড়ি দেখতে দেখাতে পারবেন নাকি?
জি ভাই,
আচ্ছা, দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আজকের ভিডিওটা দেখতেছেন সুলতান ভাইয়ের জন্য হলো একটা শেয়ার, লাইক, কমেন্ট করবেন। আর যেহেতু গাড়ি ক্রয় বিক্রয় করে আপনি তার সাথে যোগাযোগ করলে ভালো গাড়ি আরো পাবেন নাকি?
জি ইনশাল্লাহ আমার কাছে আরো ভালো গাড়ি আসবে, আরো ভালো গাড়ি পাবেন আমার কাছে।
মডেল
মডেল সবসময় আপডেট থাকবে।
এটা বর্তমানে এটার মডেল কত?
বর্তমানে মডেল হয়েছে একুশ, রেজিস্ট্রেশন একুশ,
রেজিস্ট্রেশন একুশ, কাগজ সব আপডেট,
সব আপডেট পাবে, মালিকানার সাথে সাথে নিতে পারবে, কিন্তু অফিস আওয়ারে।
মালিকানার সাথে সাথে অফিস আওয়ারে। আচ্ছা ঠিক আছে, তো বন্ধুরা বেশি বেশি ভিডিওটা শেয়ার দিবেন সুলতান ভাইয়ের জন্য। আর গাড়িটা কিনতে হলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। আজকের মতন এখানে বিদায় নিলাম।